আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের তৈলারদ্বীপ গ্রামের বাসিন্দা ব্যবসায়ী আবু শাহাদাৎ মোহাম্মদ কাউসার জায়গা সম্পদের বিরুদ্ধ নিয়ে বিভিন্ন প্রকার প্রতিহিংসার শিকার। ব্যবসায়ী আবু শাহাদাৎ মোহাম্মদ কাউসার বলেন, একের পর এক মিথ্যা মামলা ও সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তমূলক চট্টগ্রাম সংবাদ নামক একটি ফেসবুক পেজে মিথ্যা তথ্য দিয়ে পোস্ট করার প্রতিবাদ জানাচ্ছি আমি। আমার বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে পোস্ট করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এমনকি দীর্ঘদিন ধরে আমাদের পরিবারের সাথে মোহাম্মদ ফরিদ প্রকাশ ভেট্টা গং এর সাথে জায়গা নিয়ে হামলা, মামলা সহ সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করে যাচ্ছেন। তবে বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ দিয়ে দফায় দফায় বৈঠকের মাধ্যমে সর্বশেষ সমাধান করেন গত উনত্রিশ এক দু হাজার পঁচিশ সালে। আমার বসত বাড়িতে সীমানা নির্ধারণ করা হয়, উভয় পক্ষের উপস্থিতিতে মীমাংসা করা হয়। স্থানীয়রা বলেন, কাউসারের নিজ বসতবাড়ির সাথে সংযুক্ত করিয়া পার্শ্ববর্তী লোকজন থেকে জায়গা নিয়েছেন, কিন্তু কাউসারের সাথে মোহাম্মদ ফরিদ প্রকাশ ভেট্টার সঙ্গে জায়গার কোনো সমস্যা নাই ও সম্পৃক্ততা নাই, কিন্তু যা করছে তা অবশ্যই অন্যায় করছে কাউসার ও তার পরিবারের উপরে। দৈনিক চট্টগ্রাম সংবাদ নামক ফেসবুক পেজে ভিত্তিহীন মিথ্যা তথ্য দিয়ে একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওতে উল্লেখ করে বলেন, ফরিদ প্রকাশ ভেট্টা একজন অসহায় ব্যক্তি। আবার বলেন, তার ঘরবাড়ি লুটপাট করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করেন, আড়াই ভরি স্বর্ণ লুট করেন। এমন মিথ্যা তথ্য দিয়ে সোশ্যাল
আমি প্রশাসনের হাসি আমি বিচার চাই, জীবন বাঁচে ফেলে।
নির্যাতন এবং মামলা হামলা দুই হাজার ষাট সনে আমার ভাইয়ের উপর ধারালো অস্ত্র দা দিয়ে আঘাত করে সাথে আমার উপর যে নির্যাতন চালিয়ে যাচ্ছে, মিথ্যা অপপ্রচারণা চালিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও নিন্দা জানাচ্ছি। প্রশাসনের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি।